চৌত্রিশ, বাংলার প্রথম সার্থক মহাকাব্য? উত্তর হল ঘ মেঘনাদবধ কাব্য। পঁয়ত্রিশ, বাংলা গদ্যের জনক কে? উত্তর হল গ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ছত্রিশ, মুক্তিযুদ্ধের পটভূমিতে রচিত কাব্যগ্রন্থ? উত্তর খ বন্দি শিবির থেকে। সাঁইত্রিশ, ছন্দের জাদুকর কোন কবি? উত্তর খ সত্যেন্দ্রনাথ দত্ত। আটত্রিশ, অন্নদা বিবি কোন উপন্যাসের চরিত্র? উত্তর ঘ শ্রীকান্ত। উনচল্লিশ, বাংলা ভাষাতত্ত্বের চলন্ত বিশ্বকোষ বলা হয়? উত্তর ঘ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহকে। চল্লিশ, হেড মৌলভী কোন কোন ভাষার শব্দ নিয়ে গঠিত? উত্তর ক ইংরেজি ও ফার্সি। একষট্টি, খনিজ লবণের প্রধান উৎস? উত্তর হলো ঘ সবগুলো, মাংস, ডিম, দুধ, কলা, সবুজ শাকসবজি। চুয়াত্তর, ডিজিটাল বাংলাদেশ ঘোষণা করা হয়? উত্তর হচ্ছে গ বারো ডিসেম্বর দু হাজার আট সালে। পঁচাত্তর, বাংলাদেশ স্কোয়ার কোথায় অবস্থিত? উত্তর ক লাইবেরিয়া। ছিয়াত্তর, জাতিসংঘ বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? উত্তর খ টোকিওতে। সাতাত্তর, ব্রিটেনের প্রশাসনিক সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর ক হোয়াইট হল।